বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED, সৌদি আরব থেকে এই মুহূর্তে জরুরি একটি ভিডিওতে আপনাদের সাথে। সম্মানিত সৌদি প্রবাসীরা, বিশেষ করে সৌদি নতুন ভিসা প্রত্যাশী ভাইরা যারা ইতিমধ্যে ভিসা পেয়েছেন, এখনও আসেননি সৌদি আরবে, কিংবা যাদের ভিসা প্রসেসিংয়ে আছে, কিংবা নতুন ভিসায় আসার জন্য চিন্তাভাবনা করছেন, আপনাদের জন্য। এবং ভিডিওটির শেষ দিকে যারা পুরাতন সৌদি আরবে আগে ছিলেন, নতুন বিষয়ে আসবেন, তাদের জন্য রয়েছে গুরুত্বপূর্ণ কিছু বার্তা। চলুন আজকের মূল আলোচনায়। সম্মানিত সৌদি প্রবাসীরা, সৌদি ভিসা প্রত্যাশী ভাইরা, ইতিমধ্যেই শিরোনামে যে বিষয়টা দেখেছেন সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সৌদি আরবে যাওয়ার আগেই কি সৌদি কফিল বা কোম্পানি আপনার ভিসাটি ক্যান্সেল করে দিতে পারে? আর যদি ভিসাটি ক্যান্সেল করে দেয়, আপনি কি সৌদি আরবে ঢুকতে পারবেন? না, আপনি সৌদি আরবে ঢুকতে পারবেন না। গতকালকে একজন ভাই আমাকে কমেন্ট করেছে, প্রশ্ন করেছে যে ভাই আমার তো ভিসা হয়েছে, এখনও পর্যন্ত ম্যান পাওয়ার হচ্ছে না, এইদিকে সৌদি আরব থেকে আমার যে নিয়োগকর্তা সে জরুরি তলব দিয়েছে যে আগামী এক সপ্তাহের ভিতর যদি সে আমি সৌদি আরবে না যেতে পারি তাহলে আমার ভিসা ক্যান্সেল করে দিবে। এটা কি সম্ভব? হ্যাঁ ভাই, এটা সম্ভব। আপনার কফিল তো অবশ্যই ভালো মানুষ, কিংবা এই জন্য আপনাকে বলেছে যে ক্যান্সেল করে দেবে আপনি না আসতে পারলে, কিংবা তার জরুরি কাজের লোকের প্রয়োজন, তাই সে আপনাকে আসার জন্য আলটিমেটাম দিচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে অন্যদের অন্যদের ক্ষেত্রে অনেকেই এই মুহূর্তে সৌদি আরবে এসে এয়ারপোর্ট থেকে দেখছেন যে আপনার ভিসা ক্যান্সেল, আপনার কে সৌদি আরবে সৌদি আরবের ইমিগ্রেশন আপনাকে ঢুকতে দিচ্ছে না। আপনি ফিরে গিয়ে এজেন্সিকে বললেন আমাকে সৌদি আরব ঢুকতে দেওয়া হয়নি, এজেন্সি বলবে যে আমি তো আপনার ভিসা প্রসেসিং করে আপনাকে সৌদি আরবে পাঠানো, ভিসা প্রসেসিং করে সৌদি দূতাবাস থেকে ভিসা নিয়ে ম্যান পাওয়ারের ছাড়পত্র দিয়ে আপনাকে সৌদি আরবে পাঠানোর দায়িত্বে, সৌদি আরবে প্রবেশ করানোর দায়িত্ব তো আমার নয়, তাহলে কার? আপনারা ইতিমধ্যে জানেন যে সৌদি এই ভিসার জন্য একটি আতঙ্কের নাম হচ্ছে সাপ্লাই কোম্পানি, ঠিকাদারগুলো। সাপ্লাই কোম্পানিগুলো শুধুমাত্র ভিসা তোলে, ভিসা বিক্রি করাই হচ্ছে তাদের কাজ। আর ঠিকাদার, ট্রেডিং, এই সকল কোম্পানির কাজই হচ্ছে যে ভিসা তোলে শুধুমাত্র ভিসাটা বিক্রি করে দেওয়া। আবার লোক এসে আসতে পারবে কি না, এসে কি করবে সেই দায়িত্ব তাদের নাই। সৌদি আরবের ভেতর সৌদি নাগরিকদের প্রত্যেকটা বেকার সৌদি নাগরিক সে চাইলেই সে একটা ট্রেডিং কোম্পানি খুলতে পারে, চারটা ভিসা উঠাতে পারে। তাহলে চারটা ভিসা উঠিয়ে যদি সে চার পাঁচ হাজার রিয়াল করে বিক্রি করতে পারে, বাংলাদেশি টাকায় দুই আড়াই লক্ষ টাকা যদি সে বিক্রি করতে পারে, এবং অন্যান্য দালালরা নিয়ে সেটাকে আরও প্রসেসিং করে আরও বিক্রি করবে। কিন্তু আপনি তো সেই ভিসাটা বিক্রি করে আপনার স্বপ্নের স্বপ্ন নিয়ে সৌদি আরবে আসলেন, কিন্তু তারা তো মনে করবে যে বিক্রি হয়ে গেছে, টাকা এসেছে, আমি আবারও সেটিকে ক্যান্সেল করে দিয়ে আবার উঠাবো। কারণ ভিসার একটা নিয়ম আছে যে সৌদি নাগরিকেরা যখন ভিসা তুলে, কর্মী যদি না আসে কিংবা কর্মীকে সে ক্যান্সেল দিয়ে তারা সেই কর্মীর নামে আরও একটা ভিসা উঠাতে পারে। তাহলে সে আপনাকে দিয়ে ঢাকায় যখন ভিসাটা পাঠিয়ে দিল, প্রসেসিং করতে দেরি হলো, তখন দেখা গেছে যে সে ওটাকে ক্যান্সেল করে দিয়ে সেই দিক দিয়ে আরেকটা তুলে আবার বিক্রি করে দিল। তখন আপনি তো আর তাকে ধরতে পারছেন না। এজেন্সিও দেখা গেছে যে এজেন্সির কাজ ছিল প্রসেসিং করা। তাহলে এই মহাবিপদটা কেন, আর এই মহাবিপদটা থেকে বাঁচার উপায় কি? সম্মানিত সৌদি ভিসা প্রত্যাশী ভাইরা, এই বিপদটা থেকে বাঁচার অন্যতম উপায় হচ্ছে বিশ্বস্ত লাইস সরকারি লাইসেন্সপ্রাপ্ত এজেন্সি থেকে ভিসা নেওয়া, অথবা নিজেদের আত্মীয় স্বজন যারা আছে বিশ্বস্ত তাদের থেকে ভিসা নেওয়া। কারণ এই মুহূর্তে ফেসবুকে সৌদি গ্রুপগুলো, সৌদি আরব প্রবাসীদের নিয়ে কাজ করা গ্রুপগুলোতে যদি আপনি একটা পোস্ট দেন যে একটা ভিসা চাই, আপনি এক হাজার ভিসা কিনতে পারবেন। তো এইভাবে পাইকারি হারে ভিসা বিক্রি হচ্ছে এখন সৌদি আরবে। সৌদি আরবে এখন ভিসা মনে হয় যে অন্যান্য পণ্যের চেয়েও সস্তা এবং সহজলভ্য। তাই যেখান সেখান থেকে ফেসবুকের পরিচয়, গ্রুপ ইত্যাদি থেকে ভিসা নেবেন না। আর ভিসার ক্ষেত্রে ভিসা প্রসেসিং নিয়ে যে সৌদি আরবের ভিসা যখন বাংলাদেশে যায়, বাংলাদেশ সরকার এই প্রতারণা রোধ করতে, প্রতারণা প্রতারণা থেকে আপনাদেরকে বাঁচাতে ম্যান পাওয়ার করতে যে শর্তগুলো দিয়েছে, সেই শর্তগুলো কিন্তু আসলে শ্রমিক বান্ধব। যদিও কষ্টকর এই পেপারসগুলো সংগ্রহ করা, কিন্তু এই পেপারসগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই এটা হচ্ছে ভিসা সত্যায়ন। আপনার সৌদি আরব থেকে যে এখন ভিসা তুলবে, আপনার কোনো আত্মীয় স্বজন কিংবা আমি নিজে যদি এখন কোনো কোম্পানি থেকে, কফিল থেকে ভিসা তুলি, আমাকে দূতাবাস থেকে সেটা সত্যায়ন করতে হবে। সত্যায়ন করে বাংলাদেশে পাঠাতে হবে এবং বাংলাদেশে প্রসেসিং হওয়ার পর ম্যান পাওয়ারের জন্য এই সত্যায়ন টা যদি দূতাবাসের থাকে তাহলে ওরা ম্যান পাওয়ার ছাড়পত্র দিবে। আর এই সত্যায়ন করতে যে সকল পেপারসগুলো লাগে সেইগুলো নিয়ে আমার একটা ভিডিও আছে, একাধিক ভিডিও আছে যে সৌদি ভিসা বন্ধ, সৌদি ভিসা সৌদি ভিসা সত্যায়ন, এই সকল ভিডিওগুলো আপনারা দেখতে পারেন যে কি কি পেপারসগুলো লাগে ভিসা সত্যায়নের জন্য। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।